বলছে প্রদীপ দিয়েছিল সকালে, প্রদীপ জ্বেলেছিল, আর ছেলেটা চা খেতে গেছে, ওর মা তো খুব অসুস্থ, কিছু করতে গিয়ে হয়তো প্রদীপটা উল্টে গেছে, করে আগুন ধরে গেছে।
একাই ছিল উনি?
একাই থাকে, উনি অসুস্থ, ভালো করে হাঁটতে পারে।
হ্যাঁ,
পাশাপাশি সব চেঁচাতে সবার পাশের ওপর থেকে সব জল ঢেলে ঢেলে আগুনগুলো নেভানো হয়েছে।
পাশের পাশের বাড়িতেও তো আগুন লেগে লেগে যেতে পারতো।
হ্যাঁ, ওই জন্য এটা পাশেই আমার বাড়ি, আমি আমার ছাদ থেকে, পাশের বাড়ির ছাদ থেকে সব জল ঢালা হয়েছে, প্রচুর জল ঢেলেছি, আগুন নিভে গেছে।
কথা বলো।
দমকল এসেছে, দমকলের পাইপ নেই এখানে ঢোকানো, পাইপ ছোট, আমরাই নিভিয়েছি।
ঢোকাতে পারি আপনারাই নেবালেন?
ওনারা এসে তারপরে ভেতরে ঢুকে বাঁশে যেগুলো জ্বলছিল বালতি করে করে ওনারা নিভিয়েছে।
ওনার নাম কি?
আবার রানী পাল, পঁয়ষট্টি ছেষট্টি বছর বয়স, ও আর ওর ছেলে।
উনি একাই থাকতো?
ছেলে তো বাইরে থাকতো, মাঝেই এসছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম গোবিন্দ দে।